বর্তমান সময়ে আমাদেরকে কোরআন যেন আমরা না পড়তে পারি, এটার একটা বিশাল বড় চক্রান্ত শুরু হয়ে গেছে। আমাদের পাঠ্য বইয়ে, আমাদের শিক্ষা কারিকুলামে এখন আর ইসলামের হস্যায়ও নেই, এখন আর ইসলামের হস্যায়ও নেই। কারিকুলামের মধ্যে আমাদেরকে কিভাবে নাস্তিক বানানো যায়, আমাদের কিভাবে ট্রান্সজেন্ডার বানানো যায়, আমাদেরকে কিভাবে সমকামিতায় জড়ানো যায়, এটার একটা চক্রান্ত চলতেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের পাঠ্য বইয়ে রসুলের জীবনী উঠিয়ে দেওয়া হচ্ছে, আমাদের পাঠ্য বই থেকে ওমরের জীবনী উঠিয়ে দেওয়া হচ্ছে, আমাদের পাঠ্য বই থেকে রাসূলের জীবনী উঠিয়ে দেওয়া হচ্ছে, হযরত উসমানের জীবনী উঠিয়ে দেওয়া হচ্ছে, সেখানে দেওয়া হচ্ছে রামের জীবনী, সেখানে দেওয়া হচ্ছে কিভাবে মন্দিরে পূজা করতে হয়, এইগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একটা কথা স্পষ্ট শুনে নাও, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে শিক্ষা নিয়ে যদি ষড়যন্ত্র করো, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমান কখনো এটাকে সহ্য করে, মুখ বুজে সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা? সময় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে রাসূল, আমি কি আপনাকে জানিয়ে দেব না ওই সম্প্রদায়, আপনার ওই উম্মতের সম্পর্কে যারা আমল করে কিন্তু আমলগুলো কবুল হয় না। আমলগুলো কি হয় না? আমল করে কিন্তু আমল কি হয় না? কবুল হয় না। সেই সম্পর্কে, সেই জাতি, সেই উম্মত সম্পর্কে কি আমি আপনাকে জানিয়ে দেব না? হ্যাঁ অবশ্যই, কেন না? সেটাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা কাহাফের একশো তিন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। হে রাসূল, আমি কি আপনাকে সেই সম্প্রদায়, আপনার সেই উম্মত সম্পর্কে কি জানিয়ে দেব না যারা আমল করে কিন্তু আমলগুলো কবুল হয় না, যারা আমলের ব্যাপারে, তাদের আমলের ব্যাপারে তারা ক্ষতিগ্রস্ত। অনেক আমল করে, অনেক নামাজ পড়ে, অনেক রোজা রাখে, অনেক ভালো কাজ করে, একটা আমলও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। দুনিয়ার ভিতরে যাদের আমলগুলো কবুল হচ্ছে না, দুনিয়ার ভিতরে তারা সবচাইতে বেশি বেশি আমল করে। অন্য অন্য মানুষ যদি দশ রাকাত নফল নামাজ পড়ে, সে বিশ রাকাত নফল নামাজ পড়ে। অন্য অন্য মানুষ যদি একটা রোজা রাখে সে চারটা রোজা রাখে। এইভাবে দুনিয়ার যত আমল আছে, দুনিয়ার যত ভালো কাজ আছে, এই আমলের মধ্যে যে এক শ্রেণীর এক শ্রেণীর মানুষ আছে যারা ইবাদত করতেছে কিন্তু ইবাদত কবুল হচ্ছে না। তাও ইবাদত করতেছে কেমন, অন্য অন্য মানুষের চাইতেও সে বেশি ইবাদত করতেছে, সে অন্য অন্য মানুষের চাইতে বেশি আমল করতেছে, দুনিয়ার ভিতরে সবচাইতে বেশি আমল করতেছে, কিন্তু আমলগুলো কি হচ্ছে না, কবুল হচ্ছে না। কিয়ামতের ময়দানে এই মানুষগুলো যখন তাদের আমলের অ্যাকাউন্ট দেখবে, দুনিয়ার বুকে যদি কোনো মানুষ তার টাকার অ্যাকাউন্ট দেখতে যায় ব্যাংকে, তার ব্যাংকের অ্যাকাউন্টে এক কোটি টাকা আছে, সে এটা জেনে ব্যাংকে গেল। ব্যাংকে যাবার পরে সে দেখলো আমার ব্যাংকের অ্যাকাউন্টে এক টাকাও নাই। তাহলে বলুন তো ওই মানুষের, ওই ব্যক্তির মাথায় কি আর কাজ করবে? কথা বলেন, ওই ব্যক্তির মাথায় কি কাজ করবে? করবে না। এমনও অনেক মানুষ থাকবে হয়তো এটা শোনার সাথে সাথে স্ট্রোক করে মারাও যেতে পারে, ঠিক কিনা? কিয়ামতের ময়দানে এই মানুষগুলো তাদের ব্যাংকের অ্যাকাউন্ট দেখবে, আমলের অ্যাকাউন্ট। এই আমলের অ্যাকাউন্ট যখন তাদের সামনে হাজির করা হবে, তারা দেখবে তাদের আমলের অ্যাকাউন্টটা শূন্য হয়ে গেছে, জিরো হয়ে গেছে। পৃথিবীতে যত আমল করেছে একটা আমল আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় নাই। এটা দেখে তাদের মাথা তো হ্যাং হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে। হায় হায়, একটা আমল তো কবুল হয় নাই, এবার আমাদের অবস্থা কি হবে? এবার নিশ্চিত আমাদেরকে জাহান্নামে যেতে হবে। তারা তখন থেকে ভয়ে কাঁপতে থাকবে, আর তো উপায় নাই, জাহান্নামে তো যাওয়াই লাগবে। তারা সবাই মিলে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, ফালাউ আন্না লানা কাররাতান ফানাকুনা মিনাল মুমিনিন। ও আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার বুকে আমরা যে আমলগুলো করেছি এই আমলগুলো তো কবুল হয় নাই, তোমার কাছে আমরা সবাই মিলে দরখাস্ত করতেছি, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাও। কোথায় পাঠাও? দুনিয়ায় পাঠাও। ফানাকুনা মিনাল মুমিনিন, আমরা মুমিন হয়ে আসব। কি হয়ে আসব? মুমিন হয়ে আসব। আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দাও, আমরা মুমিন হয়ে আবার আসব। আপনারা বলুন, সেদিনকে আল্লাহ রাব্বুল আলামিন বলবে যাও দুনিয়ায় চলে যাও? সুযোগ কি দেবে? সুযোগ কি দেওয়া হবে? যদি মুমিন হওয়ার দরকার হয় এখনই হতে হবে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন তাদের দরখাস্ত কবুল করবে না। তারা আবারও আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ ফালাউ আন্না লানা ওয়াহিদা, ও আল্লাহ আমাদেরকে একবার তুমি দুনিয়ায় পাঠাও, মাত্র একবার। কয়বার? আল্লাহ আমাদের বারবার দুনিয়ায় পাঠানো দরকার নেই, ওয়াহিদা, আর একবার দুনিয়ায় পাঠাও, আর একবার দুনিয়ায় পাঠাও, আমরা কি হয়ে আসবো? ফানাকুনা মিনাল মুমিনিন, আমরা মুমিন হয়ে আসবো। সময় তো ভাইরা, সেদিনকে এই সুযোগ দেওয়া হবে? যাও তোমরা মুমিন হয়ে আসো, যাও তোমরা তো বললে ওয়াহিদা, একবার সুযোগ দাও, তা তোমাদের একবার সুযোগ দিলাম, কি দেওয়া হবে? না, দেওয়া হবে না। যখন তারা এই জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দরখাস্ত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। হে জাহান্নামের ফেরেশতা আসো, হে জাহান্নামের ফেরেশতারা, এদেরকে গলায় শিকল দিয়ে ফেলো, এদেরকে অ্যারেস্ট করে ফেলো। হে জাহান্নামের ফেরেশতা, এদেরকে ধরো। সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। কোথায় নিক্ষেপ করে দাও? জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। যখন তারা জাহান্নামের কিনারায় চলে যাবে, জাহান্নামের ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে বলতেছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, এদেরকে যখন দলে দলে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, দলে দলে নিয়ে যাওয়া হবে, একজন দুইজনকে নয়, দলে দলে। সেই দলে হয়তো লক্ষ লক্ষ মানুষ থাকবে, সেই দলে হয়তো কোটি কোটি মানুষ থাকবে। পেছন থেকে জাহান্নামের শিকল দিয়ে তাড়াতে তাড়াতে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। যখন তারা জাহান্নামের গেটে, জাহান্নামের দরজার সামনে চলে যাবে, ফেরেশতারা তাদেরকে জিজ্ঞাসা করবে, হে মানব সকল, তোমরা জাহান্নামে যাচ্ছ কেন? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই? তোমাদের কাছে কি কোরআন যায় নাই? আল্লাহ রাব্বুল আলামিন সেদিন এটাকে ইন্ডিকেট করে বলবেন, ফেরেশতারা এটাকে ইন্ডিকেট করে বলবেন, তোমাদের কাছে কি কোরআন যায় নাই? এই কোরআনের দাওয়াত কি নবী রাসূলরা তোমাদের দেয় নাই? এই কোরআনের দাওয়াত কোন আলেম ওলামা কি তোমাদের দেয় নাই? এই কোরআনের দাওয়াত কি কোন ইমাম সাহেব তোমাদেরকে দেয় নাই? আজকে যে জাহান্নামে যাওয়া লাগবে, আজকে যে জাহান্নামে যেতে হবে, এই সম্পর্কে নবী রাসূল আলেম ওলামা তোমাদেরকে কি বলে নাই? কোরআন কি তোমাদেরকে বলে নাই? তারা সবাই মিলে, কোটি কোটি মানুষ সবাই মিলে, ওই দলে যত মানুষ থাকবে তারা সকলেই বলবে ক্বালু বালা। তারা কি বলবে? ক্বালু বালা, হ্যাঁ বলেছিল, কিন্তু আমরা ওটা বিশ্বাস করি নাই। ওটা আমরা কি করি নাই? বিশ্বাস করি নাই। যখন আলেম ওলামা যখন ইমাম সাহেবরা মসজিদের মেম্বারে বসে, আলেমরা যখন স্টেজে বসে কোরআনের কথা বলে, এক শ্রেণীর মানুষ আছে তারা তেলে বেগুনে জ্বলে ওঠে। কথা বলেন, তারা কিন্তু ওই কিয়ামতের ময়দানে ওই কাতারে যাবে। তখন তারা বলবে ক্বালু বালা, হ্যাঁ আল্লাহ, আলেম ওলামা বলেছিল, ইমাম সাহেব, মুফতি, মুহাদ্দিস সবাই আমাদেরকে বলেছিল কোরআন হাদিসের কথা, কিন্তু আমরা ওটা বিশ্বাস করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে সুম্মাল জাহিমা সাল্লু, যাও এই ব্যক্তিদেরকে, এই লোক সকলকে জাহিম নামক জাহান্নামের মধ্যে ফেলে দাও। জাহান্নামের মধ্যে যখন ফেলে দেবে, জাহান্নামের মধ্যে যখন ফেলে দেবে, একাধারে চল্লিশ বছর জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে। কত বছর? কত বছর? চল্লিশ বছর জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে। তারা চল্লিশ বছর পরে আবার আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন ফালাউ আন্না লানা কাররাতান ওয়াহিদা, ও আল্লাহ আমাদেরকে আরেকবার সুযোগ দাও, ফানাকুনা মিনাল মুমিনিন, আমরা মুমিন হয়ে আসব। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সেই দরখাস্তকে কবুল করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাতুসিরুদ-দুমু কাআন্নাহা জাদ্দু ওয়ালা, তারা যখন জাহান্নামীরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করবে, যখন তাদের দরখাস্তকে কবুল করা হবে না, তারা এত পরিমাণ কাঁদবে, এত পরিমাণ কাঁদবে, এত পরিমাণ চোখ দিয়ে পানি বের হবে যেন মনে হবে যে পানির নালা বয়ে যাচ্ছে। কে বয়ে যাচ্ছে? পানির নালা বয়ে যাচ্ছে। নালা বোঝেন তো সবাই? ওই যে আমরা যখন যারা আবাদ করতেছি, দেখেন অনেকে কিন্তু আমরা মোটর বা স্যালো মেশিন দিয়ে পানি দিতেছি প্রত্যেকদিন বইতে, জমিতে, তাই না? এই পানি যাবার জন্য কিন্তু আমরা একটা রাস্তা তৈরি করেছি, তাই না? এই রাস্তাকে নালা বলি আমরা, তাই তো? তো জাহান্নামীরা এত পরিমাণ কাঁদবে যেন মনে হবে কি বয়ে যাচ্ছে, নালা বয়ে যাচ্ছে। আবারও তারা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, আল্লাহ আমাদেরকে আরেকবার সুযোগ দাও, আমরা ফানাকুনা মিনাল মুমিনিন, আমরা মুমিন হয়ে আসব। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, খবরদার চুপ থাক, খবরদার আমাকে ডাকবি না, তোরা জাহান্নামের মধ্যে পড়তে থাক, খবরদার আমাকে আর ডাকবি না, খবরদার।
খবরদার আমাকে আর ডাকবি না, জাহান্নামের মধ্যে পড়তে থাক। যখন তোমাদেরকে কোরআন দেওয়া হয়েছে, যখন তোমাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হয়েছে, যখন কোরআনের আয়াতের কথা বলা হয়েছে, তখন তোমরা এটাকে মানোনি, তখন তোমরা এটাকে গ্রহণ করোনি, বরং যারা কোরআনের কথা বলেছে তাদের নামে মিথ্যা মামলা দিয়েছো, যারা কোরআনের কথা বলেছে তাদেরকে রিমান্ডে নিয়েছো, যারা কোরআনের কথা বলেছে তাদেরকে তোমরা ফাঁসির কাস্টে ঝুলেছো। অতএব এখন তোমরা জাহান্নামের মধ্যে পড়তে থাকো। সময় তো হাজিরিন, আমরা কি সেই জাহান্নামে পড়তে চাই? আমরা কি সেই জাহান্নামে পড়তে চাই? না, আমরা কেউ সেই জাহান্নামে যেতে চাই না। আর যদি না যেতে চাই তাহলে আজ থেকেই আমাদের কোরআনটাকে গ্রহণ করে নিতে হবে। কোরআনটাকে কি নিতে হবে? যারা আমল করে কিন্তু আমল কবুল হয় না, এমন শ্রেণী আছে পাঁচটা। কয়টা? কথা বলেন কয়টা? পাঁচটা শ্রেণী আছে যারা আমল করে কিন্তু আমল কবুল হয় না। এক নাম্বার কাফের। এক নাম্বার কি? কাফের। কাফেররা যতই ইবাদত করুক না কেন একটা ইবাদতও কবুল হবে না। কাফের কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা। কাফের তো তারাই যারা কোরআনের আয়াতকে অস্বীকার করে। কাফের তো তারাই যারা কোরআনের আয়াত শোনার পরেও, কোরআনের বক্তব্য শোনার পরেও সেটাকে অস্বীকার করে, গুরুত্ব দেয় না। তারা কি? কাফের। তারা কি? কাফের। আমাদের দেশে কাদিয়ানি সম্প্রদায় আছে। কি আছে? কাদিয়ানি সম্প্রদায় আছে না? যারা রসুলকে বিশ্বাস, রসুলের উপর ঈমান এনেছে, কিন্তু রসুল, আমাদের রসুল শেষ নবী, শেষ নবী তারা মানে না, এই জন্য তারা কি? কাফের। কোরআনের সকল অক্ষরকে তারা মেনেছে, অখাতামান নাবিয়্যিন, এই চারটা অক্ষরকে তারা মানতে পারেনি, এই জন্য তারা কি হয়ে গেছে? কাফের হয়ে গেছে। আমাদের মুসলমানের মধ্যেও অনেক মানুষ আছে যারা চারটা অক্ষর না, হাজার হাজার অক্ষরকে, শত শত কোরআনের আয়াতকে অস্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? এ তাওহীদি জনতা শোনো, যারা কোরআনের আয়াতকে অস্বীকার করবে, কোরআনের হরফকে অস্বীকার করবে, কোরআনকে অস্বীকার করবে, তারা যতই নামাজ, রোজা, হজ, যাকাত, যতই আমল করুক না কেন, একটা আমলও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য আসুন কোরআনের ছায়াতলে আসুন এবং কোরআনকে পড়ুন, কোরআনকে বুঝুন। কিয়ামত কত কঠিন, দুনিয়ার জীবনে কিভাবে কোরআনকে মানতে হবে সেটা আসুন পড়ুন, কোরআন বেশি করে পড়ুন। বর্তমান সমাজে, বর্তমান সময়ে আমাদেরকে কোরআন যেন আমরা না পড়তে পারি, এটার একটা বিশাল বড় চক্রান্ত শুরু হয়ে গেছে। আমাদের পাঠ্য বইয়ে, আমাদের শিক্ষা কারিকুলামে এখন আর ইসলামের হস্যায়ও নেই, এখন আর ইসলামের হস্যায়ও নেই। কারিকুলামের মধ্যে আমাদেরকে কিভাবে নাস্তিক বানানো যায়, আমাদের কিভাবে ট্রান্সজেন্ডার বানানো যায়, আমাদেরকে কিভাবে সমকামিতায় জড়ানো যায়, এটার একটা চক্রান্ত চলতেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের পাঠ্য বইয়ে রসুলের জীবনী উঠিয়ে দেওয়া হচ্ছে, আমাদের পাঠ্য বই থেকে ওমরের জীবনী উঠিয়ে দেওয়া হচ্ছে, আমাদের পাঠ্য বই থেকে রাসূলের জীবনী উঠিয়ে দেওয়া হচ্ছে, হযরত উসমানের জীবনী উঠিয়ে দেওয়া হচ্ছে, সেখানে দেওয়া হচ্ছে রামের জীবনী, সেখানে দেওয়া হচ্ছে কিভাবে, সেখানে দেওয়া হচ্ছে কিভাবে মন্দিরে পূজা করতে হয়, এইগুলো ঢুকিয়ে দেওয়া হচ্ছে। একটা কথা স্পষ্ট শুনে নাও, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে শিক্ষা নিয়ে যদি ষড়যন্ত্র করো, এই বিরানব্বই পার্সেন্ট মুসলমান কখনো এটাকে সহ্য করে মুখ বুজে সহ্য করবে না। কথা বলেন ঠিক কিনা?